খানাকুলে প্রথমবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো দাবা টুর্নামেন্ট। মঙ্গলবার খানাকুল বইমেলা কমিটি ও রামনগর অতুল বিদ্যালয়ের যৌথ উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। মূলত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে খেলা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা হয় সুইস লীগ পদ্ধতিতে। র্যাপিড চেজের নিয়ম অনুযায়ী প্রতি ম্যাচে দুই প্রতিদ্বন্দ্বীকে তিরিশ মিনিট করে মোট এক ঘন্টা সময় নির্ধারিত থাকে। রামনগর অতুল বিদ্যালয়ের পাশাপাশি আরামবাগ, তারকেশ্বর সহ পার্শ্ববর্তী বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীও প্রতিযোগিতায় অংশ নেয়। কেউ আগে থেকেই দাবার সঙ্গে যুক্ত, আবার কেউ একেবারেই নতুন অভিজ্ঞতা অর্জন করলো এই টুর্নামেন্টের মাধ্যমে।
তা আমি এসেছি কায়বা থেকে বাড়ি, কিন্তু ভেলান সারদামণি বালিকা বিদ্যালয়ে পড়ি, আর এখানে দাবা খেলার জন্য আসা। এই খেলার দ্বারা মানসিক বিকাশ, মনোযোগ ইত্যাদি বৃদ্ধি পায়।
আমি আজকে খানাকুলে খেলতে এসেছি। আজকে একটা চেসের প্রতিযোগিতা হচ্ছে দাবার, তো আমি তারকেশ্বর থেকে এখানে এসেছি। তো যে মনোযোগ বাড়ার জন্যে, তারপরে পড়াশোনায় ভালো করে বলে মনোযোগ বাড়ার জন্য, তার জন্য। হ্যাঁ।
এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমি ছেলেকে নিয়ে এসেছি। আমি ছেলে আইডিয়াল পাবলিক স্কুলে পড়ে। আসার উদ্দেশ্য বলতে দাবা খেলার প্রতি ওর একটা বিশেষ ভালো লাগা আছে। এটা ওর গিটারের স্যারই ফার্স্ট ওকে শেখায় যে কম্পিউটার না দেখে, ফোন না দেখে বা টিভি না দেখে দাবা খেলাটা যদি করা যায়, ওটা অনেকটা সময়ের খেলা, তো তো অনেকটা সময় পার করা যাবে এক্সট্রা টাইম কাটানোর জন্য। যদিও ফোন থেকে শিখেছে কিছুটা ট্রিক্স, কিছুটা ট্রিক্স স্যার শিখিয়েছেন, গিটারের স্যারই শিখিয়েছেন। এছাড়া এখানে তো দাবা খেলা শেখার মতন কোনো ব্যবস্থা নেই, তো নিজের থেকেই যতটুকু ওই শিখেছে, আমার সাথে খেলে বা ওর দিদির সাথে বাড়িতে খেলে, মানে ওই আমাদেরকে শিখিয়ে দিয়েছে, দিয়ে খেলে, না হলে তো খেলতে পারবে না। আর ওর এই আগ্রহের জন্য আমি এটা জানতে পারি। কালকে আমাকে বললো যে গিটারের স্যার বলেছে রামনগরে একটা কম্পিটিশান হবে, বাট আমি জানতাম না। আজকে সাড়ে নটার সময় যখন আমি আমার একজন ভাইকে কন্ট্যাক্ট করলাম যে এরকম দাবা কম্পিটিশানটা কবে বলতে পারবি, ও বললো আজকে। ওর স্কুল হঠাৎই বন্ধ করে আমি হঠাৎই নিয়ে চলে আসি। দেখা যাক, ও প্রিপেয়ার্ড নয় সেভাবে, তো তবু দেখা যাক কী হয়।
এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য বলেন, ছাত্রছাত্রীদের মানসিক বিকাশে দাবা অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। আগামী দিনে এই প্রতিযোগিতাকে আরো বড় পরিসরে আয়োজন করার পরিকল্পনা রয়েছে। নিউজ
আসলে আমাদের ভারতবর্ষ তথা বাংলা দাবা খেলায় অত্যন্ত ভালো জায়গায় রয়েছে এবং খুব দ্রুত গতিতে উন্নয় উন্নতি করে চলেছে। তাই আমরাও চাই আমাদের আরামবাগ, খানাকুল, তারকেশ্বর এই অঞ্চলে প্রচুর মানে ছোট্ট ছোট্ট খুদে দাবাড়ু আছে, মানে একদম প্রান্তিক গ্রামের মধ্যে আছে খুদে দাবাড়ু রয়েছে, এখন তাদেরকেও যাতে একটা খুব ভালো জায়গায় পৌঁছে দেওয়া যেতে পারে, তারাও আমাদের রাজ্য আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দাবায় একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই উদ্দেশ্যে এই দাবা খেলার প্রতিযোগিতা। আজ একদম আরামবাগ মহকুমা তথা হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজ এই দাবা খেলায় অংশগ্রহণের জন্য বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী এসে উপস্থিত হয়েছে। সকাল থেকেই ভিড় একটা উপস্থিত হয়েছে এবং প্রচুর প্রতিযোগী এসেছে আর কি। এবং এটা ট্রায়ালগুলো আগে হয়েছে, আজকে তার ফাইনালটা আছে। আজকে আজকে প্রায় চৌষট্টিটা টিম ফাইনালে আছে। ফাইনালে মোট টিম আছে চৌষট্টিটা, সিক্সটি ফোর টিম আছে এবং তারা অংশগ্রহণ করেছে এবং খেলা তো চলছে এবং খুব উৎসাহের সঙ্গে খেলছে। মানে বিশেষ করে দেখলে যারা ছোট্ট ছোট্ট কচি কাঁচা রয়েছে তারাও যে দাবা খেলছে, যারা ক্লাস ওয়ানে পড়ে, টুতে পড়ে, সত্যি দেখে অবাক হওয়ার মতো ব্যাপার। যে এবং দাবা খেলার একটা বিশেষ গুণ হচ্ছে কি, ছাত্রছাত্রীরা দাবা নিয়মিত খেলতে পারলে না তাদের কনসেন্ট্রেশন বাড়বে। এখন বাচ্চাদের কী হয়, মনোসংযোগ বা কনসেন্ট্রেশন খুব অভাব হয় পড়াশোনার ক্ষেত্রে। এই দাবা নিয়মিত খেলতে পারলে ওদের কনসেন্ট্রেশন বা মনোসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে এবং যাতে তারা পড়াশোনা কিন্তু অনেক ভালো করে করতে পারবে, তারা আরও ভালো ফল করতে পারবে। এই বছরই শুরু হলো, আমরা আশা রাখছি সকলের সহযোগিতা, সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ থাকলে আমরা প্রত্যেক বছরই একটা নিয়মিত ভাবেই এই প্রতিযোগিতা করতে যাই।
আজ বাংলা, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।